KaliPuja মানেই শক্তির আরাধনা। ছিয়াত্তরতম বর্ষে বিবেকনগর অগ্রদূত ক্লাবের এবছরের থিম বসন পরমা। এই ভাবনায় মা শুধুই দেবী নন, তিনি প্রতিটি নারীর প্রতীক, যিনি সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানান। মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে একটাই শব্দ, মা। নারী জাতির প্রতি শ্রদ্ধা ও শক্তির বার্তা ছড়িয়ে পড়েছে প্রতিটি আলোর রেখায়। এই অসাধারণ ভাবনার জন্য ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশের পক্ষ থেকে আলোক সম্মান দু হাজার পঁচিশে সেরা ভাবনা পুরস্কারটি প্রদান করা হলো। কি বললেন উদ্যোক্তারা, শুনুন।
এবারে যেহেতু আমাদের ছিয়াত্তরতম বর্ষ, এবারে আমাদের থিম বসন পরমা। এসে ওরা দেখবে যে মাকে আমরা কেমন করে সাজিয়েছি। আমাদের এবারে থিম, কারণ এখানে আমাদের পুরো মণ্ডপের মধ্যেই পুরো মণ্ডপের মধ্যেই মা এই কথাটি লেখা আছে। তো বসন পর বলতে, বসন পর মা বলতে আমরা এখানে বোঝাতে চাইছি যে মা মানে আমাদের সমাজে যে নারী জাতির প্রতি যে অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের আমরা প্রতিবাদ আমরা তো করেছি, বিভিন্ন রূপে বিভিন্ন ক্ষেত্রে করেছি, এবং আমরা চাইবো যাতে মা আমাদের নারী জাতির সম্মান রক্ষা করবেন এবং সমাজে সমাজকে কালিমা মুক্ত করবেন। তো সেটাই এসে ওরা দেখবেন যে কিভাবে এখানে আমরা সেই জিনিসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
বলবো আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে দেবাশিস দত্ত, আমি এই পুজোর ক্যাশিয়ার, ট্রেজারার। সঙ্গে আমার সঙ্গে আমার বন্ধু আছে রাজীব চক্রবর্তী ও যুগ্ম কোষাধ্যক্ষ। এই ছিয়াত্তরতম বর্ষে আমাদের ভাবনা বসন পর মা, মাকে বস্ত্র পরার জন্য আমরা অনুরোধ করছি যে তুমি বস্ত্র পরো এবং আমাদেরকে সবাইকে শান্তিমঙ্গল স্থাপন করো।
আমার নাম অনুব্রত রায়, আমি এই ক্লাবের সভাপতি, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে হয়ে আছি। ভালোবাসে তাই আমাকে সভাপতি হিসেবে মনোনীত করে। আমি যত যত মানে যতটা পারি আর কি সময় দেওয়ার চেষ্টা করি। এই পুজো হচ্ছে নতুন প্রজন্ম পুরনো প্রজন্মের একটা সমন্বয়। পুরনো প্রজন্মের যারা আছে তার মধ্যেই আমি জীবনদাকে বলছি, জীবনদা আছে, আর একজন দাদা এসছেন, এরা উনিশশো পঞ্চাশ সালের থেকে এই ক্লাবের সাথে যুক্ত এবং তারা তাদের হাতেই প্রথম পুজোটা হয়। তারপরে প্রজন্ম আর এক হলো, তারপরে আমরা এলাম, তারপরে আবার একটা প্রজন্ম এরা এলো, তারপর নতুন ইয়াং জেনারেশন তারা এগিয়ে আসছে। এইভাবে ট্র্যাডিশনটা কিন্তু আমাদের আস্তে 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 এগিয়ে যাচ্ছে। আমাদের অগ্রদূত সংঘ ক্লাবের পুজো এবং নাম সারা পাড়া বা সারা চত্বরে সবাই জানে যে অগ্রদূত সংঘ আমরা একটা ভালো পুজো করি। এবং যেটা সবচেয়ে ভালো লাগছে আর কি, আমরা গতবারও বোধহয় পুরস্কার পেয়েছিলাম আমরা একটা, গতবার ছিল পঁচাত্তর বছর, এবার ছিয়াত্তরতম। তো একবার একটা জায়গায় হাইপ উঠে গেলে না, একটা যে একটা স্ট্যান্ডার্ড উঠে গেলে সেটাকে you cannot come down, you cannot bring it down, নিচে নামাতে পারবেন না কখনো।
তাতে হয়তো অনেক প্রেশার পড়ে, কিন্তু সেইভাবে তার সাথে মানিয়ে রেখে আমরা কিন্তু এই পুজোটা করেছি। এবং এটা গত বছরের মতন ইকুয়ালি গুড। পঁচাত্তরে একটা স্পেশাল তার একটা সম্মান পেয়েছে, কিন্তু ছিয়াত্তর সালও পঁচাত্তর সালের থেকে কোনো কম না।
যাদবপুর থেকে আসতে গেলে খুবই সোজা রাস্তা, একটা রিক্সা ধরেই বিবেকনগর ত্রিকোণ পার্ক। যদি শিয়ালদা থেকে আসতে হয় সেম রুট, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, যাদবপুর আসতে হবে, একটা রিক্সা বললেই চলে আসবে এখানে। আর যদি দুশো বারো ধরতে চান তাহলে গড়ফা থেকে এখানে জাস্ট টু সেকেন্ডের মামলা ইয়েতে আসে। মোটামুটি প্রত্যেককে জানে অগ্রদূত সংঘ ক্লাবের সম্পর্কে, প্রত্যেককে বলে দিতে পারবে।
আপনার কাছে যাবো, সবার আগে বলবো আপনার নাম এবং পরিচয়।
আমি পারমিতা দত্ত মুখার্জি, আমি দেবাশিস দত্তের মিসেস।
আচ্ছা, পুজোর কটা দিন কিভাবে কাটে?
পুজোর কটা দিন আমার খুব ভালো লাগে, মানে আমি খুব আনন্দ করি, কারণ বিভিন্ন রকম মানে অ্যাক্টিভিটিস এখানে হয়, যেমন ধরুন শঙ্খধ্বনি প্রতিযোগিতা, এছাড়া ফাং প্রোগ্রাম হয়, মানে গানের, নাচের। তো আমি খুবই এনজয় করি, আমার খুব ভালো লাগে।
তো সারা রাত ধরে তো পুজো হয়, আহ, সেখানে কি রাত জাগা হয়?
হ্যাঁ, সারা রাত ধরে পুজো হয়। হ্যাঁ, রাত জাগা হয়। আমি এই বছর উপোস করেছি, কিছু বছর করিনি, আবার এই বছর উপোস করেছি। তো সারা রাত জাগবো, অঞ্জলি দেবো, তো খুব মজা লাগবে। তারপরে যে ভোগ খাওয়া হয় সেটা আরো বেশি এনজয় করি আমি।
সবার আগে বলবো আপনার নাম এবং পরিচয়।
হুম, আমার নাম হচ্ছে সুতপা রয়। হুম,
পুজোর কটা দিন কিভাবে কাটে? রাত জাগা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, রাত জাগি, তারপর ঠাকুরের কাজ করা থেকে শুরু করে তারপরে অঞ্জলি দেওয়া সমস্ত করে তারপর ভোগ ভোগ খেয়ে তারপরে বাড়ি যাওয়া, এই এই এইভাবেই। তারপরে যা নানা রকম প্রতিযোগিতা হয় সেগুলোতেও নাম দেওয়া হয়। এইভাবেই কিছু পুজোর এটা কাটে।